নবী করিম সল্লাহ আলা সাল্লাম বলেছেন সাহাবিদেরকে আত্মা মানিল মফলেস তোমরা কি জানো মফলেস মিয়াকে মফলেস না মফলেস তো সাহাবিরা বলেন যে আর সুলাল্লাহ মফলেস আমাদের মধ্যে আল মুফলে সুফিন দিনা দিনাহু আলাদের হামা মাল্লাহ দিনা আলাহু আলা দের হামা আমাদের মধ্যে মফলেস বলি আমরা ওই ব্যক্তিকে অভাবী ভিখারী ওই ব্যক্তিকে বলি যার পয়সা করি নাই মুফলেস মানে অভাবী ভিখারি তখন বিশ্বালা সাল্লাম বলেছেন না আমি এই মুফলেসের কথা বলি নাই তোমাদের মধ্যে আসল ভিখারি আসল অভাবী হলো সে যে লোক অনেক কোরআন তালাওয়াত অনেক তাজমি অনেক জিকির আসকার অনেক ওয়াজ শোনা ওয়াজ করা অনেক নামাজ রোজা অনেক ইবাদত বন্দি কি সে দুনিয়াতে করছে করে এগুলা নিয়ে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে গেছে মুছে তেল দিতে দিতে হ্যাঁ জান্নাতে তো যাবো চাচ্ছি এবার এত অমনি আসছে এরপরে সে ওই আমলের পাহাড় নিয়ে হাজির হওয়ার পর দুনিয়াতে কারোর আইল ঠেল ছিল কারোর জমি মাছ ছিল মাপে কাউকে ওজন কম দিয়ে দিছিল দোকানদার ছিল সরকারি অফিসে চাকরি করছে ঘুষ খাইয়া ফাইল আটকে দিয়েছিল ঘুষের কারণে এরকম ভাবে কারোর এলাকাতে কারোর জমিতে গরুটা বান্দে তার ফসলটা খাওয়াই ফেলছে যেখান থেকে যেমনি পারছে যারা যেমনি পারছে ল্যাং মারি মারি মানুষের সম্পাদন আত্মসাত করেছে এবং আরো বিভিন্ন ভাবে মানুষকে অপমান করেছে মানুষ হক নষ্ট করেছে এই লোকগুলো সব সেদিন উঠবে কেমন দিন আইসা বলবে আল্লাহ এই লোক তো মাশাআল্লাহ অনেক আমল-তামল নিয়ে হাজী সাহেব গাজী সাহেব হুজুর সাহেব সাজি আসছে ভালো কথা আমার একটা পাওয়া আছে তার কাছে আল্লাহ দুনিয়াতে পাই নাই আজকে তো সব বিচার হবে তখন আল্লাহর কাছে সেদিন যখন বিচার দায়ের করা হবে আল্লাহ বলবেন মামলা তো সত্য তাহলে এবার আজকে সেই জিনিসটা ফিরিয়ে দিতে পারবে না তোমার আমল থেকে এই পরিমাণ তাকে দেয়া হবে দিয়ে দিবেন তাকে চলে যাবেন সেই আরেকজন আসবে নেক্সট তাকে দেয়া হবে এইভাবে দিদি দিতে তার সমস্ত কষ্টের করা আমলগুলো সব শেষ এর পরেও তার পাওনাদার রয়ে গেছে এবার আল্লাহ তালা বলবেন পাওনাদারদের পাপের বোঝা তাহলে তুমি নাও বিনিময়ে সেগুলো এবার নিতে নিতে তখন জাহান দিকে উষ্ঠা ফেলে দেওয়া হবে আমলের পাহাড় নিয়ে যারা আহলাদে আছেন লম্বা দাড়ি আছে টুপিও আছে মসজিদেও যান তসবি তালিল করেন নামাজ কালাম পড়েন তো মানুষের হক মারেন কথা বুঝছেন না বুঝেন নাই এই লোক জান্নাতিনা জাহান নামি কথা বলেন জান্নাতিনা জাহান নামি নবীজির হাদিস থেকে বুঝা গেলে এই আমলের পাহাড় খুলাবে না যদি বান্দার হক নষ্ট করেন